হজ একটা কঠিন ইবাদত এরও প্রতিদান আল্লাহ অনেক বেশি রাখছেন হজে প্রতিদান হুজুর আল্লাহ জান্নাত প্রতিদান আর পরিশোধ করা সম্ভব না বলেন আল্লাহ আপনার হজ যদি কবুল হয় তাহলে তার প্রতিদান আপনাকে জান্নাত ছাড়া আর কিছুই না জান্নাত দেবেনি এর মধ্যে কোনো সন্দেহ নেই যারা হজ করেছেন তাদের তারা বলতে পারবেন যারা না করেছেন তারা হালকা বিবরণ শোনেন যে হজ কষ্ট কাকে বলে নবী সালামের সময় হজের যাতায়াতের জন্য আরাফাতের থেকে হজের কার্যক্রম বিশেষ করে শুরু হয় আগের রাত মেনায় কিছুক্ষণ অবস্থান করে এক চলে যায় আরাফাতে। আরাফাতে আরাফাতে এক রাত থাইকা দিনও থাকে একটা রাতও থাকে দিনও থাকে আরাফাতের মাঠে নয় তারিখে মাগরীবের আজান দেওয়ার পরে ওখানে নামাজ পড়া যাবে না মাগরীবের নামাজ না পড়িয়া মুজদালেফার দিকে রওনা দিয়ে যেতে হবে এখন গাড়িতে যাওয়া যায় অনেক হাজিরা গাড়িতে যায় তো বেশিরভাগ হাজি পায়ে দল যায় পায়ে হেঁটে যায় আমার দু সালের হজের অভিজ্ঞতা আমি বলতেছি সে সময় আর একটু ইয়াং ছিলাম আরো দুইজন সাথীও ছিল যুবক আমরা বললাম যে আমরা পায়ে হেঁটে সব করব হুজুর আলি কী পায়ে হেঁটে করেছেন আমরা পায়ে হেঁটে করব। তো আরাফাতের থেকে নিয়ে মুিপায় এগারো কিলোমিটার পায়ে হেঁটে এত ঘন বসতি এত বেশি মানুষ তিনশো ফিট চওড়া রাস্তা দাঁড়ায় থাকতে হবে শুধু পড়ে গেলি আর আপনার কাম সারা হাঁটা লাগবে না আপনি শুধু দাঁড়ায় থাকবেন আর অন্যাসে ঘস্তি গোস্তি সত্যি থাকবেন এক কদমও সামনের দিকে ইচ্ছা মতো বাড়ার কায়দা নেই শুধু দাঁড়ায় থাকবেন আর গতানুগতিক স্রোতের মতো আস্তে আস্তে চলতে থাকবে প্রায় এক দুই কিলোমিটার এভাবে যাওয়ার পরে আস্তে আস্তে একটু হালকা হয় তারপরে হেঁটে যাওয়া যায় এই এগারো কিলোমিটার হেঁটে যাইয়া মুজদালেফায় যাইয়া আগে মাগরিবের নামাজ তারপরে ঈশান নামাজ মাঝে রাস্তায় কোথাও মাগরিব পড়ার অনুমতি নেই একে বলে জমা বাইনা সলাত দুই নামাজকে একসাথে পড়া এই দিন শুধু অনুমতি মুজদালেফায় যাইয়া এরপরে ওখানে বেড বিছানা নাই আপনার ব্যাগের মধ্যে একটা বিছনা চাদর বা গামসা টামসা যা আছে পাকা রাস্তার উপরে বা পাথরের গায়ে বিষাইয়া একটু শুইতে হবে শোয়াও সুন্দর ঘুম গেলে আরো ভালো ঘুম না আসলে শুইতে হবে পিঠে নিচে জম্মের গরম পিঠ দেওয়া যায় না তারপরে শুতি হবে তো সেখান থেকে শুয়ে টুয়ে ফজরের নামাজ ওখানে পড়ে তারপরে জমরায় যাইতে হবে শয়তান মারতি ছয় কিলো কের চার কিলো কের পাঁচ কিলো কের ছয় কিলো কের আট কিলো যে যত দূরে অবস্থান করছে সে সেভাবে সকালে একটু হেঁটে যেতে হবে ফজরের নামাজ পড়ে হেঁটে যাইয়া শয়তান মারিয়া ওখান থেকে আবার মক্কা তিন সাড়ে তিন কিলোমিটার সুড়ঙ্গ রাস্তা পথ কম হলিও পাথরি রাস্তা পায়ে হেঁটে আগানো যায় না কষ্ট হয় খুব এইটুক হেঁটে যাইয়া হেঁটে যাইতে যাইতে আপনার প্রায় দুপুর হয়ে যাবে তারপরে যাইয়া আপনি সাতটা চক্কর দেবেন যে দেখবেন যে মাতাপ যেখানে কাবাঘরের পাশে ওকে মাতাব বলে জাগা অনেক বেশি না এখান থেকে মসজিদটা যতদূর কাবাঘরের পাশ দিয়ে এতটুক এতটুক করে জাগা এক কোটির মতো মানুষ একটুক জায়গায় তো ঘোরা যাবে না ভিতরে যারা আছে তারা রকম দাঁড়ায় আছে আর ঘুরতে তালে আছে কোনো হাঁটার ক্ষমতা নাই পিছে যারা পায়ে হেঁটে যাবে তারা নামারও সুযোগ পাবে না মসজিদের ভিতর দিয়ে চতুর্দিকে গোল মসজিদ মসজিদের মধ্যে ঘুরতে হবে সবুজ বাতির থেকে ঘুরে এসে আবার সবুজ বাতি পর্যন্ত আসলে এক তপ এভাবে একটা তপ দিয়ে আসতে মসজিদের ভিতর দিয়ে কমপক্ষে এক কিলোমিটার এই সাত কিলোমিটার সাতটা ওপে ঘুরাই আসার পরে এরপরে মাকামে ইব্রাহিমের কাছে দাঁড়ায় দুই নামাজ এরপরে যাইয়া সফা মারোয়ার সাই সাড়ে চারশো মিটার অর্থাৎ প্রায় আধা কিলো দেখতে মনে হয় যে এই যে সাড়ে চারশো মিটার আধা কিলো পাঁচশো মিটারে আধা কিলো সাড়ে চারশো মিটার এইটারে সাতবার যাওয়া একবার আসা একবার যাওয়া একবার আসা একবার এভাবে সাতবার করে আপনি তখন বুঝবেন নিশ্চয় স্বীকার করতে বাধ্য হবেন সে আরাফাতের থেকে হাঁটা শুরু করছেন কোথাও বিছানে আরামে ঘুমাইতে সুযোগ পান নাই খানা দানার কোনো ব্যবস্থা নাই এই সময় হাজিরা আপনাদেরকে মানে আপনার মোয়াল্লেম আপনাকে খানা দেবে না কে কোথায় আছে কোনো খবর নেই পকেটে একটু বিস্কুট টিস্কুট থাকলে ব্যাগে তাই খাবেন একটু সিলিয়ে মিলিয়ে থাকলে খাবেন একটু পানি খাবেন তাই ছাড়া খাবারের কোনো ব্যবস্থা নেই সারা দিন রাত এভাবে যাওয়ার পরে বুঝবেন যে কি পরিশ্রম পরিশ্রম আমার অনুভূতি ছিল সারা জীবনে যত পরিশ্রম করছে সব পরিশ্রমকে একত্রিত করলে যতটুকু হবে এই হজে তার চেয়ে বেশি হয়ে গেছে এই পরিশ্রম বেশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন প্রতিদান রেখেছেন হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত জোরেকন সুভান আল্লাহ যাদের তৌফিক আছে তারা তো যাবই তৌফিক না থাকলেও চেষ্টা করব জীবনে এমন একটা জান্নাত আমি কিনে নিয়ে আসবো من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا ثم قال الله تعالى من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وقال تعالى <applause> فمن شاء فليؤمن ومن شاء فليكفر وقال محمد رسول الله صلى الله عليه وسلم بشروا ولا تنفروا يسروا ولا تعسروا أو كما قال عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه شكرا لك آمين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ঐতিহ্যবাহী বিলাতিয়া ইসলামিয়া দারুল উলুম গড়াইগতী মাদ্রাসা গড়াইগতী माजीগতী গোপালগঞ্জ বাংলাদেশের উদ্যোগে 23 তম বার্ষিকী আজ মহফিল অধ্যক্ষ সম্মানিত সভাপতি জনাব আলহাজ কাজী বিলায়ত হোসেন সাহেব দুই দিন ব্যাপী মহফিলের সমাপনী দিন আজকের দিনে যে সকল হজরতে ওলামাই কিরাম দাওয়াতি উলামাই কিরাম ছিলেন এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কিরাম আয়েম্মাই মাসাজিদ মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর আসাদুজাই কিরাম আজিজ আম তুলাবা আমার প্রাণ প্রিয় দেশবাসী অত্যন্ত মোহাব্বতের গোপালগঞ্জবাসী দামি রাত্রের দামি সময় আজকে সম্ভবত রজবের এক তারিখের চাঁদ চলে মাসটাও দামি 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 রাতটাও সময়টাও যথেষ্ট শীত আল্লাপাক জাগতিক এই কিছুক্ষণ শীতকে শীতের কষ্টকে সহ্য করে আমাদেরকে জাহান্নামের বিশাল অশান্তি থেকে বাঁচার আশায় দুনিয়ার কিছুক্ষণের আরামকে পরিত্যাগ করে জান্নাতের অনাদি অনন্তকালের শান্তির আশায় সবের আশায় গুনার ভয়ে হৃদায়তের আশায় গুমরাহির ভয়ে শিরিক ও কুফর মুক্ত ইমান গড়ার লক্ষ্যে বেদায়ত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য নবীওয়ালা আখলাকের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য কোরআন সুন্নাকে সামনে রেখে কিছু ভালো কথা বলা এবং শোনার জন্য তৌফিক এনায়াত করেছেন এজন্য সকলে শকর আদায় করি আলহামদুলিল্লাহ ধীরে ধীরে শৈত প্রবাহ হওয়ার সম্ভাবনা প্রবাভাস আবহাওয়াবিদরা বলেছেন তার প্রথম রাত আজ শীত যত বেশি হবে মাহফিলের নেকি তত বেশি হবে কাজেই শীতের ভয়তে দূরে সরে থাকলে বিশাল নেকি থেকে মাহরুম হয়ে যাব শীত কম হলে এসি এসি ভাব এয়ার কন্ডিশন ভাব সকলের ভালো লাগে কষ্ট কম হয় সমাগম বেশি হয় শীত বেশি হওয়ার কারণে অনেকে শীতের ভয়তে আসে না শেষে যদিও বিরিয়ানি আছে তবু অনেকে শীতকে ভয় পায় বিরিয়ানির লোভের বেশি শীত হইলে কষ্ট হয় আর কষ্টের মধ্যে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয় মাঝে মাঝে বলি প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ পাক নেকি বেশি দান করেন সারা বাংলাদেশে ওয়াজ করি সব ওয়াজই তো ইউটিউবে আসে শুনেও থাকেন সবাই একটা ওয়াজের পর আমল না সেটা হলো ওয়াজের প্যান্ডেলে বসে বাদাম খাওয়া ঠেয়াতে পারলাম না বড় কথা আমি যদি আপনাদের দেশের ছেলে তবুও তো আজকে আমাকে একটা পদ দিয়ে এখানে বসানো হয়েছে তা আমি এই জায়গা মাইক নিয়ে বক বক করব আর আপনারা সামনে বসে খাবেন বাদামের গিরার না হয়ে আসলে আমারও করালে চাই একদল খাবে আর একদল খাবে না এই কত অসামাজিক নিয়ম না আর কেউ খাবেন না এটা কোরআনের হুকুমেরও খেলাফ আল্লাপাক বলেছেন ফাইজা কয়জা কুরিয়াল কোরআন যখন কোরআনে কারিম তেলাওত করা হয় তর্জমা তফসিল করা হয় তখন অন্তরে কান্দে শোনো বা আনসিতু এমত অবস্থায় যে মুখের সব কাজ বন্ধ রাখো মুখের সব কাজ বন্ধ রাখো মুখের কাজ কি বয়ান চলাকালীন আপনি ইচ্ছা মতো কথা বলবেন না বক্তারা যদি একটু বলতে বলে সেগুলো বলবেন তাই সেটা নিজের কোনো কথা বলবেন না জবানের আর কাজ কি মুখের কাজ বাদাম খাওয়া চানাচুর খাওয়া পানে জাগর কাটা মোবাইল চালানো এই সবগুলো থেকে মুখরে বন্ধ রাখলে কি হবে আল্লাহ বলেন্লাহম হামুন অবশ্যই তোমাদের উপরেই গভীর রাত্রে রহমত নাজিল করা হবে আরামের বিছানা হারাম করে ফেলে রেখে যেহেতু এসে বসছেন কিছু না কিছু তো নিয়ে যেতে হবে বুস্ত নিতে হবে একসাথে দুই কাজ ভালো হয় না যেকোনো একটা করতে হবে তো যা বলতে চাইছি সেটা হলো প্রতিকূল পরিবেশ যখন এবাদত করা এই জায়গা কঠিন সেই জায়গায় এবাদত করলে আল্লাহ বেশি নেকি দেয় অন্যান্য সাধারণ যত ইবাদত আছে তন্মধ্যে রোজার প্রতিদান রোজার প্রতিদান আল্লাহ তালা রেখেছেন বেশ বেশি অন্য অনেক ইবাদতের চেয়ে বেশি রাখছেন দুই নম্বর পরিশ্রমের ইবাদত রমজানের রোজা প্রতিদান কি রোজায় কষ্ট হয় না রোজায় কষ্ট হয় না রোজায় কষ্ট আসতেছে সামনে আর দুই মাস পরে রোজা রমজানের রোজা বৈশাখ জ্যোষ্ঠী আষাঢ় মাসে যে রোজা রেখেছেন ষোলো সতেরো ঘন্টা রাত তিনটায় শেষ তিনটে সাড়ে আবার সন্ধ্যা সাতটায় যে ইফতারি এই পনেরো ষোলো ঘন্টার রোজা আরো যদি পরিশ্রমী মানুষ হয় রোদ্রের ভিতরে কাজ করে কত কষ্ট হয় এই রোজা এত পরিশ্রমী হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলম তার প্রতিদান রেখেছেন যে কেউ আল্লাহ তালা জান্নাতের পার্কের মধ্যে বসাইয়া সমস্ত রোজাদারদেরকে আল্লাহ তালা পাঁচশো বছর পর্যন্ত নিজ হাতে গালে উঠে খাওয়াবে এবাদত যেমন পরিশ্রমের প্রতিদানও সেরকম উপযুক্ত এমনি করে যেই ইবাদত করতে কষ্ট বেশি আল্লাহ তাআলা সেই ইবাদতে প্রতিদান বেশি দেন যেই ইবাদত প্রতিকূল পরিবেশে করেন সেখানে আল্লাহ তাআলা নেকি বেশি দেন সাহাবায়ে کرام নবী আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করেছে হুজুর আমরা ইমানদার আখেরি জামানায় বাংলাদেশে গোপালগঞ্জে ইমানদার হবে আমাদের ইমানের দাম বেশি না শেষকালে আখেরি নবী আপনার উম্মতের আখেরি উম্মতের ইমানের দাম বেশি হুজুর বললেন তোমরা যারা আমার সাথে সাক্ষাৎ করেছ কলেমা পড়েছ আমাকে আমার দেখে তোমাদের বিশ্বাস হয়েছে তোমাদের ইমানের দাম একদিক দিয়ে অনেক বেশি যে তোমরা তোমাদের সম্পর্কে পাক বলেছেন তোমরা যেই সম্মান অর্জন করেছো এই সম্মান দুনিয়ায় কেউ পাই নাই আর তোমরা চলে যাওয়ার পরে আমি নবী বিদায় নেয়ার পরে যারা আসবে যত বড় বুজুর্গ হোক না কেন তাদের সম্পর্কে এই ঘোষণা আল্লাহ পাক দেন নাই যারা সাহাবাই কিরাম তাদের সম্পর্কে তারা যেমন আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট আল্লাহ পাক ও তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছেন একটু বলি আল্লাহ হুজুর বললেন সাহাবাহার কারণে তোমাদের মর্যাদা সব চাইতে বেশি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির কাছে একজনে জিজ্ঞাসা করছে হযরত আপনার দাম বেশি না সাহাবাদের দাম বেশি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি সাহাবানা উনি বললেন তুমি আর কখনো এমন প্রশ্ন করবে না কোথায় সাহাব কোথায় আমি আব্দুল কাদের জিলানি আল্লাহর নবীর সলক্ষ সাহাবা রোল নাম্বার এক আবু বকার রোল নাম্বার দুই উমার তিন নম্বরে ওসমান চার নম্বরে আলী এমন করে সিরিয়াল দিতে দিতে যেই সাহাবার রোল নাম্বার হবে এক লক্ষ চব্বিশ হাজার তম অর্থাৎ সবে আমান আমার নবিয়া পাকের কাছে কলেমা পইরা একবার সাক্ষাৎ করে চলে গেছে হুজুরের কাছে আর বসার সুযোগ পাই নাই এত নিচু মানের একজন সাহাবা যেই ঘোড়ার পিঠে চড়বে যেই ঘোড়ার পিঠে চড়েছে ওই ঘোড়ার নাকের মধ্যে যে ধুলো যায় আর আসে চলার পথে ওই ধুলোর যে দাম আমার মতো এক হাজার আব্দুল কাদের ওরও সেই দাম হবে না নবী বলেন আল্লাহ আল্লাহ আমার পরে আমার সাহাবাই কিরামদের সমালোচনার জন্য তুমি জবান খুলবা না আমার সাহাবাই তোমার সমালোচনার টার্গেট বানাবা না যদি কেউ আমার সাহাবাই সমালোচনা করো নবিয়া পাক বলেন সেজন্য আমি রসুলের সমালোচনা করলো আর সাহাবাই কিরামের সাথে যারা শত্রুতাই করলো তারা যেন আমি রসুলের সাথে শত্রুতাই করলো আল্লাহর নবীর অভিশাপ রয়েছে যে সকল মানুষ সাহাবাই সর সাথে সমালোচনা করে তাদের সম্পর্কে সমালোচনা করে তাদের উপরে নবিয়া পাকের অভিশাপ পর্বত রয়েছে ওরা যত বড় দিন দাঁড়ার ধার্মিকার যত বড় সংগঠন হোক না কেন উঠতে উঠতে আকাশের চাঁদ ধরবে ধরবে চলে যাওয়ার পর পাক সেখান থেকে একটা আশার দিয়ে মাটির তলে দেবে ওরা কখনো সফল হইতে পারবে না দিলি সুবানাল্লাহ নাকি এছাড়া শুভান আল্লাহ হবে নাকি সম্পর্কে যারা সমালোচনা করবে তারা কখনো সফল হতে পারবে যেই হোক না কেন সে সফল হতে পারবে না সাহাবাই কেরাম অত্যন্ত দামি হুজুর বলেন এই দাম তোমরা ছাড়া কেউ পাই নাই পাবে না তবে যেই প্রশ্ন করেছে ইমানের প্রশ্ন তোমাদের ইমানের দাম বেশি নাকি আমার আখেরি ই চোদ্দশো বছর পরে আসবে যারা আমার গোপালগঞ্জের সাধারণ পাবলিক উম্মত যারা তাদের ইমানের দাম বেশি তোমাদের প্রশ্ন তো এইখানে যে খুচুরি এই প্রশ্নের জবাব নাও তোমাদের ইমানের চাইতে আমার আখেরি জামানার উম্মতের ইমানের দাম একশত গুণ বেশি তোমরা আছো স্বর্ণ যুগে তোমরা সো অনুকূল যুগে আমি নবীর চেহারা দেইকা কাফেররা কলেমা ভোরে ফেলে আমার মজা দেখে তোমরা কাভেররা মুসলমান হয়েছো আমার আখের উন্মুদরা একটাও দেখবে না ওলাম কিস্তা গুলো শুনাবে শুনে শুনে বিশ্বাস করবে তাতেই তারা ঈমানদার হয়ে যাবে কাজেই তাদের ইমান আল্লাহ প্রব্ল আল এমিনের কাছে অনেক মকবুল তাদেরকে আল্লাহফাক এভাবে পুরস্কৃত করবে তাদের আমলের দাম তোমাদের মনে হয়েছে কত বেশি নবিয়া পাক বলেন তোমরা আমার সাথে থাইকা যারা বদ বদর খন্দকে গিয়া কাফেরের মোকাবেলায় যুদ্ধ করতে করতে গলা কাটাই দেশা দত্বরন করবে তোমাদের মধ্যে যারা শহীদ হয়ে গেছে বদরের শহীদ কত দামি উহুদের 70 জন শহীদ কত দামি সাইয়্যিদু শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের শহীদ গসিরুল মলাইকা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের শহীদ এই সমস্ত দামি দামি শহীদের 100 শহীদের সবকে একত্রিত করলে যেই পরিমাণ হবে আমার আখেরি জামানার উম্মত একটা সুন্নতের পর আমল করলে আল্লাহ পাক তাদেরকে এই 100 শহীদের নেকি পরিমাণ দান করবে কারণ তোমরা এমন একটা যুগে আছো যে যুগটা স্বর্ণ যুগ ইবাদতের একটা অনুকূল যুগ আর তারা আসবে এমন সময় যেই সময় একটা সুন্নতের পর আমল করলে কিটিসাইজ করবে মানুষে দাড়ি রাখলে ব্যঙ্গ করে টুপি পড়লে পাগড়ি পড়লে পড়লে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তার সাথীরা তাদেরকে ব্যঙ্গ করে ঠাট্টা করে উপহাস করে আরে স্বামীতে যুবক স্বামীতে দাঁড়িয়ে রাখলে স্ত্রী তাই তার ঠাট্টা করে কয় তোমার আমার বল কাকার মতো দেয়া যাচ্ছে যুবক ছেলেতে দাড়ি রাখলে তার মাই তারে ঠাট্টা করে কয় তোর বাপ বা সাবালে গলো না না বলে তুই কি জন্য বুড়ো হয়ে গেলি ছেলেতে দাড়ি রেখে বুড়ো হয়ে গেছে তার বাপ বলে আজ সাবালে গপের দাঁড়িয়ে নেই করলে ঠাট্টা করে আর সুন্নত ছেড়ে দিলে সেখানে প্রশংসা পায় পাশা বেরনু টাইট প্যান পরলে নায়কের মতো গেঞ্জি গাই দেয় বিদেশি খ্রিস্টানি কাটিং এ যদি চুল কাটে রাস্তা দিয়ে কালো চশমা পরে যদি মোটর সাইকেলে পাংকু দেয় একদল যুবককে স্মার্টম্যান স্মার্ট ম্যান থ্যাংক ইউ গোল্ডেন এপিলাস বুড়ুয়াং গুল দেহায় কতক্ষণ সেখানে যদি এমন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যদি জামা জুব পাগড়ি পরে তারে ঠাট্টা করে হুজুর হয়ে গেছে চোখ গুছাইয়ে বিলির মতো এই মুহূর্তে সুন্নতের পর আমল করা বড় কঠিন আমাদের কাজী সাহেব যদি ঘরের ভিতরে ডাইনিং টেবিলে না খাইয়া দস্তার খান বিষয়ে ফুল রেখায় ওনার সমসাতি ব্যবসায়ী যারা আছে তারা আছে ঠাট্টা করবে একেবারে কি আমলি ঠকে যার কারণে ভই রেখে গেছে অথচ এক হাজার কোটি টাকা যদি কোন ডাইনিং টেবিল দাম থাকে তার উপরে বইসে খাইলে ক্ষুদার কসব একটা নেকি হবে না আর সাধারণ এক কান গামসার মতো দস্তার কান বিষে যদি খানা খায় আল্লাহ বলেন তোমাকে একশো শহীদের সব দেয়া হবে যে সময় পর আমল করলে ব্যঙ্গ করবে ঠাট্টা করবে শূন্য তরক করলে তাকে ম্যান বলে প্রশংসা করবে আল্লাহ নবী বলেন ওই সময় শূন্যতের পর আমল করা বড় কঠিন তাকে একশো শহীদের দান করা হবে অনুকূল আবহাওয়া থাকলে শীত কম থাকলে যদি শ্রোতা দুই হাজার হয় শীত বেশি হলে শ্রোতা কমে পাঁচশো হইয়া যায় এই প্রতিকূলতা উপেক্ষা করে যারা আজকে কষ্ট করে এসেছেন অনুকূল থাকলে যে পরিমাণ নেকি পাইতেন আমার বিশ্বাস পাক আজকে তার সে একশো গুণ বেশি নেকি দান করবে একটু জোরে বলিস আল্লাহ আমি মাত্র দুইটা কথা বলে শেষ করে দেবো দোয়া করে দেবো মাত্র দুইটা কথা আল্লাহ পাক কবুল করুক দুইটা কথার একটা হলো একটা হলো হিদায়াত একটা হলো আমল একটা হলো আমল ইমান গ্রহণ করার নাম হলো হিদায়াত পাওয়া ইমান আর হিদায়তের ব্যাপারে রব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন কথা বলেন ইমান আর হৃদ গ্রহণের ব্যাপারে পাক স্বাধীনতা দিয়েছেন আল্লাহ পাক বলেন হাফিদ্দিন ধর্মের মধ্যে কোনো জবরদস্তি নাই কোনো মুসলমানকে মাইরে পিটাই কলেমা পড়াতে পারবা না কোনো খ্রিস্টান এহুদ না হিন্দুকে মাইরে পিটাইয়া কলেমা পড়াইতে পারবা না ধর্মর জন্য ইমানের জন্য তাকে চাপ প্রয়োগ করতে পারবা না তোমাদের দায়িত্ব হলো আমালাই কুমিল্লাল বালাগ তোমাদের দায়িত্ব তবলিক করা কলেমার দাওয়াত দেওয়া পৌঁছয় দেবা ফমন শাহ আফাল ইউমিন আমান শাহ আফাল তাকে আমি স্বাধীনতা দিয়েছি মনে চাইলে হিদায়ত গ্রহণ করবে মনে না চাইলে হেদায়েত গ্রহণ করবে না আমি তাকে স্বাধীনতা দিয়েছি তাকে তার স্বাধীনতা দেওয়ার কারণে সে যদি কাফের হয়ে ভালোবাসে কাফের হইতে তারপর করবা না আমি আল্লাহ খাওয়াচ্ছি তার ফসল দিচ্ছি তার উপরে বৃষ্টি বর্ষাচ্ছি তার তারে জাগা জমি দিয়ে যাচ্ছি তাকে ব্যবসা বাণিজ্য উন্নতি দিচ্ছি তুমি মানুষ হয়ে তারপর রাগ করবা কা তুমি তো কোনো হিন্দুরের সৃষ্টি করো নাই তুমি কোনো খ্রিস্টানদের সৃষ্টি করো নাই তুমি সৃষ্টি করতে না তুমি জাস্ট তুমিও যেমন সেও তেমন সে কলেমানা না তারপর তুমি রাগ করতে পারবে না লাইক রাহ হাফিদ্দিন আমাদের দায়িত্ব হলো মিঠে মিঠে ওয়াজ কইরা মিষ্টি মিষ্টি বয়ানের মাধ্যমে মানুষকে দ্বীনের দিকে ডাকবো আল্লাহ কাও দুআ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাওইজাতিল হাসানাহ মানুষকে কৌশল করে মিঠে মিঠে ওয়াজ দিয়ে দ্বীনের দিকে ডাকো তোমাদের তোমাদেরকে আমি দারোগা বানাই পাঠাই নাই এমন কি নবী পাক তো আল্লাহ পাক বলেছেন লাস্ত আলাইহিম বিমুসাইতির কেউরে পিটেই কলেমা পড়াইতে পারবে না তোমারে দারোগা বানাই আমি পাঠাই নাই তোমার দায়িত্ব শুধুমাত্র তবলিগের কাম করা পৌঁছাই দেওয়া এই জন্য ধর্মের মধ্যে ইমানের ব্যাপারে হৃদায়ত গ্রহণের ব্যাপারে আমাদের স্বাধীনতা আছে কতক্ষণ একটা পয়সা আমরা কেউ দিতে পারবো না কোন হিন্দুরে কলেমা পড়ানোর জন্য পয়সা দেই না খ্রিস্টানরে মুসলমান বানানোর ব্যাপারে আমরা পয়সা দেই না আজ থেকে দশ বারো দিন আগে আমি একটা নিউজ পড়েছি একটা নিউজ পড়েছি ইউটিউবে ফেসবুকের ভিতরে ভারতের একজন হিন্দু ভদ্রলোক বড় পণ্ডিত উনি একটা খবর লিখছেন উনি বলেন আমি সারা পৃথিবীকে জরিপ করেছি তদন্ত করেছি দু পনেরো সাল থেকে নিয়ে দু বাইশ সাল পর্যন্ত সাত বছরে সারা পৃথিবীতে তিরিশ লক্ষ তিরিশ লক্ষ অ কলেমা পড়ে মুসলমান হয়েছে এই তিরিশ লক্ষ যারা কলেমা পড়ে মুসলমান হয়েছে এই তিরিশ লক্ষর পিছনে মুসলমানরা তিরিশটা পয়সা খরচ করে নাই এক কাপ চাও তাদেরকে খাওয়াই নাই একটা পয়সা তাদেরকে দেয় নাই শুধুমাত্র তাদের আদব আকলা কালচার শিষ্টাচার ভদ্রতা নম্রতা ইসলামের সৌন্দর্য প্রদর্শন করিয়া সুন্দর করে বুঝাই দেশে বাইরে আমার ইসলামে এই বলে আমার ইসলামের মধ্যে এই শান্তি আছে আমার ইসলামের মধ্যে এই শান্তি আছে দুনিয়া খেরাতের সমস্ত কল্যাণ তারা বুঝাইছে একটা পয়সা খরচ করে নাই তাতে তিরিশ লক্ষ ক মুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছে আর এই সাত বছরে সাত বছরে তিরিশ হাজার মুসলমান বিভিন্ন দিকে ভাগ হইয়া বেইমান হয়ে গেছে কিছু হিন্দু কিছু বুদ্ধ কিছু খ্রিস্টান হয়েছে তিরিশ হাজার মুসলমান অমুসলমান হয়েছে তবে যেই তিরিশ হাজার মুসলমান অমুসলমান হয়েছে এদের পিছনে আমাদের তির হাজার হাজার কোটি কোটি টাকা খরচ হয়েছে কেউরে বাড়ি দেওয়া লাগছে কেউরে গাড়ি দেওয়া লাগছে কেউ বিদেশে ভিসা দেওয়া লাগছে কেউ রে গ্রিন কার্ড দেওয়া লাগছে কেউ ভালো কোনো পদ দেওয়া লাগছে কেউ অফিসার বানাই দেওয়া লাগছে কেউ রে চাকরি দেওয়া লাগছে কেউ সুন্দরী মাইয়ে বউ দেওয়া লাগছে এমন করে কোটি কোটি টাকা খরচ করে মাত্র তিরিশ হাজার মুসলমানকে অমুসলমান করতে পারছি আর বিনা পয়সায় লক্ষ মুসলমান হয়েছে হিন্দু ভদ্রলোক বলেন এটাই প্রমাণ করে সব ধর্ম বাতিল আর একমাত্র ইসলাম ধর্ম সহিত আমার সাথে যদি আরো কেউ খবর দেখে থাকেন তাহলে আমার সাক্ষী দিবেন ফেসবুকের খবর হাজার হাজার মোবাইলে ঢুকছে সকলে তো সব খবর শুনে না দেখে না আমি খবরটা দেখে বলো তৃপ্তি পাইলাম এবং হিন্দু ভদ্রলোকের জন্য দোয়া করলাম আল্লাহ মুস্তাকিম আল্লাহ তুমি তাকে হৃদায়ত দাও সঠিক পথ দাও যেই লোকটা ইসলামকে সত্য ধর্ম বলে স্বীকার করেছে হয়তো বা একদিন আল্লাহ পাক তাকে হৃদায়ত দিতেও পারে কতক্ষণ তাকে আল্লাহ হৃদায়ত দিতেও পারে আমার ইসলামের মধ্যে কোনো জবরদস্তি নাই লা ইকরা হাফিদ্দিন ধর্ম মধ্যে কোন নাই স্বাধীনতা আছে ধর্মের মধ্যে স্বাধীনতা আছে আর অদিকে আল্লাপাক ইসলাম গ্রহণ করার পরে আমলের ব্যাপারে চহু লাগ দিয়েছেন সহজতর পথ অবলম্বন করার সুযোগ করে দিয়েছেন পাক বলেন লা প্রত্যেকটা আমলের মধ্যে আল্লাপাক সহজ পথ অবলম্বন করেছেন পাক সহজ পথ অবলম্বন করেছেন লা লাইকাল্লিফুল্লাহ গুনা আমার দিক লাইকাল গুনফ সালু সাহা কোন একটা আল্লাহ পাক মানুষের সাধ্যের বাহিরে ক্ষমতার বাহিরে চাপায় দেয় নাই কি ঠিক না ঠিক বলেছেন একটু বুঝে বুঝে বলেন নামাজ পড়া কঠিন না সহজ একটু বলেন সহজ কাদের জন্য যারা পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গেছে আল্লাহাক বলেন ইল্লা আল আল খাশিন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তাদের জন্য নামাজ সহজ কিন্তু যাদের না পড়তে না পড়তে অভ্যাস হয়ে গেছে তাদের জন্য বিশাল কঠিন এরাই হলো মুনাফেক